মিরপুর ২ নাম্বার ঈদগাহ মাঠের পাশে প্যারাডাইস হোটেলের চিকেন গ্রিল, আদানা কাবাব আর শিক কাবাব ট্রাই করলাম। সাথে ছিল পরোটা। এর সাথে ওরা দিয়েছিল একটা স্পেশাল আচার আর যথারীতি যে সালাদগুলো দিয়ে থাকে এই ধরনের খাবারের সাথে সেই সালাদ। সব মিলিয়ে শিক কাবাব আর চিকেন গ্রিলটা বেশ দুর্দান্ত ছিল, পরোটাটাও খুব ভালো ছিল। তবে আদানা কাবাবটা ঠিক তার পাশেই যে কেবাব এক্সপ্রেস, সে কেবাব এক্সপ্রেসের আদানা কাবাবের তুলনায় বেশ খারাপই ছিল বলা যায়। টেস্টটা আমার একদমই ভালো লাগেনি। তবে শিক কাবাবটা আসলেই ভালো ছিল, গ্রিলটাও খুব ভালো ছিল। গ্রিলটাকে বলা যায় যে মিরপুর এলাকার মধ্যে অন্যতম সেরা গ্রিল। পরোটাটাও খুব ভালো ছিল। এদের সার্ভিস সবসময়ই ভালো, এর আগেও কয়েকবার যাওয়া হয়েছে। আর চাও নিয়েছিলাম, চাটাও বেশ ভালো ছিল। তবে এর আগে নিয়মিত হালিম করতো, এখন যে কোনো কারণেই হোক হালিমটা বন্ধ রেখেছে। এবং এদের কিমা মোগলাইটার টেস্টও বেশ ভালো ছিল, কিন্তু কিমা মোগলাইটাও এখন পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না তা ঠিক বলতে পারছে না, ওদের সেল কম বা এই ধরনের কিছু হতে পারে হয়তো। যারা ওই এলাকা বা তার আশেপাশে থাকেন তারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ।